কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে দেখুন আমি নামের উপরে ক্লিক করছি দেখুন আমার কিন্তু ফেসবুক প্রোফার লক করা নেই আমি আমার ফেসবুক প্রোফাইল লক করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অ্যাফারেন্সে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ এখন হবে দেখুন সেম পেজ এফোন আছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশন বোর্ড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশন বোর্ড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশন বোর্ড অফ করতে হবে তারপরে কিন্তু লগ অপশন শো করবে মানে ফেসবুকে প্রফেশনাল অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন আর ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ফেসবুক প্রোফাইল লক করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিচে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ডিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড এর আন্ডারে দেখুন একটা অপশান আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লক ইউর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে দেখুন আমার ফেসবুক প্রোফাইল ল হয়ে গেছে